প্রথম দুই ম্যাচ হারার পর হিউস্টনে দেখা মিলেছে দশ উইকেটের বড় জয়। আমেরিকার পেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টসে জিতে বোলিংয়ে বাংলাদেশ, আর এতেই বাজিমাত সাকিব মোস্তাফিজদের। ম্যাচের শুরুতেই আমেরিকান দুই ওপেনার শায়ান জাহাঙ্গীর ও অ্যান্ড্রিস গৌস মিলে গড়ে তোলেন ছিচল্লিশ রানের পার্টনারশিপ। জুটি বেশি বড় হওয়ার আগেই বাদশা দেন সাকিব আল হাসান। সৌম্য সরকারের হাতে ক্যাচ দিয়ে গৌস ফিরে যান সাতাশ রান করে সাকিব আল হাসানের বলে।
This one pitched up high in the air. It's a, an edge. He didn't get all of it. There's a fielder, two fielders, and he takes the catch.
পরে অবশ্য তাল ফেরে বাংলাদেশ বোলিং শিবিরে। শায়ান জাহাঙ্গীরকে তানজিম হাসান সাকিবের হাতে ক্যাচ বানিয়ে ফেরান মুস্তাফিজুর রহমান।
And he's out. He got under it.
এরপর আর অবশ্য ঘুরে দাঁড়াতেই পারেনি আমেরিকা। ওয়ান ডাউনে নামা এনআর কুমার মুস্তাফিজের বলে লিটন দাসের হাতে ক্যাচ দিয়ে তিনি ফিরেন নয় বলে মাত্র তিন রান করে। দলের বাকি সদস্যরা যোগ দেন আসা যাওয়ার মিছিলে। মিরিন্ট কুমার সাত ও অ্যারেন্ট জুন্স ফিরেন দুই রান করে। কুরি অ্যান্ডারসন বোল্ড মুস্তাফিজের বলে।
Delivery out. He's played it on.
শেডলি ফিরে যান মুস্তাফিজের বলে ব্যক্তিগত বারো রান করে। জেসি সিং ও নিশর পাটেলকেও ফেরান মুস্তাফিজি। সবকটি উইকেট হারিয়ে শেষ পর্যন্ত আমেরিকার সংগ্রহ সবেমাত্র একশো চার রান। মুস্তাফিজ তুলে নেন দশ রানে ছয় উইকেট। একশো চার রানের জবাবে ব্যাট করতে নেমে জয় পেতে কোনো ব্যাগই পেতে হয়নি বাংলাদেশকে। দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকারের ব্যাটে ভর করে সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। সৌম্য সরকার তেতাল্লিশ ও তানজিদ হাসান তামিম আনবিটেন ছিলেন আটান্ন রান করে।